কত কিন যায় জড়িয়ে মায়া চলে গেলে দৌড়বো কত কলি যায় জড়ি মায়া চলে গেলে দো প্রাণিয়া মিলছ কত কলি যায় চড়ি মায়া চুল গেলে দূরব কত কিনে যাই চড়ি মায়া

Bapu Bapu Bipi Koli Jaya Gaal Nipi Kalo Ashar Koti Chariti

স্টেজে বসে আছেন প্রাণপ্রিয় ভাইজান হুজুর এবং বিশেষ বিশেষ কারি সাহেবগণ সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহি সে সন্ধ্যা থেকে এ যাবৎ পর্যন্ত আপনাদের মাঝে সময় দিয়েছি আপনাদের ভালোবাসায় ভাইজানের ভালোবাসায় প্রতাপপুর দরবার শরীফের ভালোবাসায় এসেছিলাম কিছু নাতিয়া কালাম আপনাদেরকে শুনিয়ে গেছি আমি চলে যেতাম অনেকক্ষণ আগে তবে আমি হুজুর কেবলার ইন্তেকালে আমি আসতে পারিনি কো আসার ইচ্ছে ছিল কোনো কারণবশত আসতে পারিনি তো হুজুর কেবলার মহাব্বাত হুজুর কেবলার ভালোবাসায় আমি তানারি সম্পর্কে একটি তারানা কালকে রাত্রেই আমি লিখেছি তো আলহামদুলিল্লাহ যদি আপনারা ইজাজত দেন তাহলে একটু শোনাই শোনাবো ইনশাআল্লাহ একবার তকবীর দেন নারায়ে তাকবীর আর একটু জোরে দেন নারায়ে তাকবীর আলহামদুলিল্লাহ সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন এতক্ষণ আমি ঘুম ভাঙানো গজল বলেছিলাম এটা একটু মরমি গজল কষ্টের গজল যে মানুষটা আমাদের সঙ্গে হেসে খেলে কত সুন্দর করে আমাদের সঙ্গে তিনি কথা বলতেন তিনি আমাদের সঙ্গে চলাফেরা করতেন তার কাছে থেকে আমরা দিন ইসলামের শিক্ষা নিতাম আর সেই মানুষটা আমাদের মাঝে নেই আল্লা পাত্তানাকে জান্নাতে উচ্চ মাকাম দান করুক সকলে বলি আল্লাহ আমি ছন্দের মাধ্যমে কবি লিখছে শুনুন